ওনার পরিবার এবং পরিশেষে সেই কারবালার প্রান্তরে সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করার জন্য তিরিশ বাইশ থেকে তিরিশ হাজার সৈন্যের বিরুদ্ধে মাত্র বিরাশি জন নবী পরিবারের সদস্য যে নিজের আত্মোৎসর্গ করেছিলেন, মিথ্যার সাথে আপোষ করেন নাই, সমগ্র দুনিয়াতে সত্যকে প্রতিষ্ঠার জন্য অন্যায় অবিচার, স্বৈরাচার, জোর জুলুম, অত্যাচার, অন্যায় অবিচারকে বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য নিজের জীবন বাজি রেখে ওনারা কারবালার প্রান্তরে হাজির হয়েছিলেন। বিশ্ব থেকে অনাচার, অবিচার, অত্যাচার, জোর জুলুমকে চিরতরে কবরস্থ করার জন্য, অসত্যের বিরুদ্ধে সত্যের পক্ষে দাঁড়িয়ে আপোষহীন সংগ্রাম করার জন্য ইমাম হোসাইন আলাইহিস সালাম এবং ওনার সঙ্গীগণ যেভাবে নিজের জীবনকে বিসর্জন দিয়েছিলেন, আমরাও যাতে বর্তমানে এই দুনিয়াতে যে কোনো পরিস্থিতিতে আমরা যাতে সমাজে অনাচার, অবিচার, অত্যাচার, স্বৈরাচার, বৈষম্যমূলক নীতি এবং দুর্নীতির বিরুদ্ধে আপোষহীনভাবে আমরা লড়াই করে যাওয়ার প্রত্যয় প্রত্যয়ে সমাজকে জাগরণ সৃষ্টি করার জন্য, মানুষের মধ্যে চেতনা সৃষ্টি করার জন্য অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করার জন্য আজকের আমাদের এই প্রয়াস। আমরা চাইব ইমাম হোসেন ইমাম হোসেন আলাইহিস সালামের সেই আদর্শকে বুকে ধারণ করে আমরা কিয়ামত পর্যন্ত হোসাইনি মুসলমান হিসেবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত রেখে আগামী দিনে যুগ যুগ ধরে এজিদি মুসলমান, যে মুসলমান নামধারী সেই এজিদি মুসলমান না হয়ে এজিদি মুসলমানের বিরুদ্ধে হোসাইনি মুসলমান হিসেবে হোসাইনি আদর্শকে সমাজের সর্বস্তরে প্রত্যেকটি ঘরের রান্নাঘর থেকে শুরু করে সংসদের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ইমাম হোসাইনের সুমহান আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ।